আমরা গরুর জন্য যেসব খড় কিনে রেখেছি বা মজুত করে রেখেছি সেই খড় কিভাবে কাটাই আর কোথায় রাখি সব এ টু জেড এক ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও না টেনে পুরোটুকু দেখার চেষ্টা করবেন। তো
বেশিরভাগ সময়ে আমরা গরুদের খড় খেতে দিই, আর এই খড় হচ্ছে আমরা মেশিনে কাটিয়ে রাখি। আর খড় প্রায় শেষ হয়ে গিয়েছে, শেষ হলে আমরা খড় কেটে রাখি না, শেষ হওয়ার দুই তিন দিন আগেই খড়গুলো কেটে তারপরে মজুত করে রাখি। যেহেতু খড় কাটতে অনেক কষ্ট হয় আম্মুর, এই জন্য সবসময় ভাবি যে যখনই খড় ফুরিয়ে যাবে বা ফুরিয়ে আসবে তার দুই একদিন আগে বলে আম্মু আমাদের বলবা, আমরা সেই যে কেটে দিয়ে যাই তাকে আমরা ফোন দিয়ে আগে থেকে জানিয়ে দিই যে আমাদের বাসায় খড় কাটতে হবে। তো ওনাকেও যেইভাবে সেই কাজ ওইভাবে আমি ফোন দিয়ে রেখেছিলাম। তো আজ সকালবেলা আসবে কাটতে। তো আর খড় আমরা কোথায় মজুত করে রেখেছি ভিডিওতে দেখিয়েছিলাম। আর হচ্ছে আমাদের বাসার সাথেই হচ্ছে আমাদের দুইটা দোকান ঘর আছে, সেই দুইটার একটা দোকান ঘরেই খড়গুলো মজুত করে রেখেছি আর বাকিগুলো অন্য সাইডে জমা করে রেখে দেওয়া আছে। সেগুলো যাতে বৃষ্টিতে না ভেজে ওইভাবে ঢেকে সুন্দর করে পালাক্রমে সাজিয়ে রাখা আছে। এইখানেও পালার মতোই করে সাজিয়ে রেখেছিলাম। তো সেই পালায় আমরা এখন ভাঙছি আর গরুর জন্য কেটে খাওয়াচ্ছি গরুদের। তো এইখান থেকে খড়গুলো আমরা হচ্ছে আমাদের বাসায় একটু জায়গা আছে গোয়াল ঘরের সামনে, বড় যে গোয়াল ঘরের জায়গার সামনে যেইটুকু জায়গা আছে সেই জায়গায় হচ্ছে খড় সবসময় কাটা হয়। তো ওইখানে আমরা জাল বিছিয়ে তারপরে খড়গুলো কাটি। তো হচ্ছে দোকান ঘরে যেহেতু এইভাবে সাজানো আছে, তো আমি সাজানোগুলো ভেঙে ভেঙে নিচে ফেলছিলাম। আর আমার দুই ভাই এসেছিল, ওরাই কাজ করছিল সাথে আজকে। অন্যদিন হলে আমি আর আম্মু করি, কিন্তু আজকে যেহেতু আমার খালাতো ভাই, আমার নিজের ছোট ভাই আছে, তো ওরা দুইজনকেও বললাম যে তোমরা একটু আজকে হেল্প করো, আর সবাই মিলে একসঙ্গে করলে কাজটা তাড়াতাড়ি হবে, এই জন্য ওদেরও ডেকেছিলাম। তো হচ্ছে প্রথমেই আমার ভাই করতে যেই ময়লা ঢুকিয়ে ফেলেছিল চোখে, আপনাদের প্রথমেই ভয়েস দিচ্ছিলাম যখন তখনই দেখছেন। তারপর হচ্ছে ভাইকে চোখটা বললাম যে বাসায় গিয়ে ধুয়ে ফেলতে, তারপরে ও ধুয়ে টুয়ে এসে আবারও কাজে লেগে পড়লো। অন্য সময় তো ওকে কাজে লাগাতেই পারি না, ও এত অলসতা করে যে বলবো কি ছোট আপা আমি এগুলো করতে পারবো না, তোমরা করো, তুমি আর আম্মু করলেই তো হয়ে যায়। তো আজকে কি মনে করে করছে আমিও জানি না। তো যা হোক দুই আটি নিয়ে যাই তাহলেও তো কাজটি এগিয়ে যাবে। এই যে যে কেটে দেয় যে ভাইয়াটা, সে ভাইয়াটা চলে এসেছিল। আর এই যে জাল বস্তা ভরা থাকে উনিই বের করে সেইগুলো হচ্ছে নিজের মতো করে যেভাবে কাটলে বাইরে চলে যাবে না, ময়লা মাটি মাখবে না, সেইভাবে উনি এই জালগুলো টানিয়ে নেয়। তো পাশেই দেখতে পারলেন গোয়াল ঘর এখন শূন্য গোয়াল ঘর হয়ে গিয়েছে। আর ওইখানে পাটি বিছিয়ে আমরা মাঝে মধ্যে বসে থাকি। এখন যে পরিমাণ গরম, ওইখানে হচ্ছে বসে থাকলে খুবই আরাম লাগে, কারণ গোয়াল ঘর অতিরিক্ত ঠান্ডা, আর ঠান্ডায় আমরা হচ্ছে গিয়ে সবাই গিয়ে বসে থাকি। আর পাশে আম গাছ ছিল, আমি চেক করছিলাম যে আমগুলো পেকেছে কিনা।
গতবার অনেকগুলো আম হয়েছে, কিন্তু এবার হচ্ছে একমাত্র পাঁচটাই আম পেয়েছি আমরা, কিন্তু এখনও আমগুলো পাকিনি। তো আমি মাঝে মধ্যে সকালে ঘুম থেকে উঠে আগে চেক করি আম কি একটাও পেকেছে কিনা গাছে, ওই অবস্থায় ঝুলন্ত অবস্থায় চেক করি রোজই, এই অভ্যাস আমার হয়ে গিয়েছে। তো আজকেও তাই করছিলাম। দোকানঘর থেকে যে খড়গুলো এনেছি সেগুলো এই যে এইখানেই রেখে দিয়েছিলাম। আর এই যে এখন জাল সব টানানো হয়ে গিয়েছে, আর জাল টানানো হয়ে গেলে উনি হচ্ছে কাটার যে মেশিনটা সেটা হচ্ছে ব্যানের সঙ্গে অ্যাটাচ করা থাকে, সেটা হচ্ছে ঢুকাচ্ছিল। আর এরপর হচ্ছে কারেন্ট সংযোগ দেওয়ার পর তারপর ওই যে কাটে যেই ব্লেডটা, সেই ব্লেডটা উনি ধার দিয়ে নেবে, তারপর হচ্ছে খড়গুলো কাটা শুরু করবে। তো আপনারা দেখতেই থাকেন কি করা হয়। খড় কাটার সময় বললাম অবশ্যই দুইজন লোক লাগে, কারণ হচ্ছে খড়গুলো হচ্ছে যখন কাটবে তখন অবশ্যই খড়ের যে আটিগুলো সেই আটিগুলো খুলে দিতে হবে, আর সামনে যে খড়গুলো পড়বে সেই খড়গুলো টেনে পাশেই সরিয়ে দিতে হবে, না হলে যে খড় জমা হয়ে সেটা চারিদিকে এই ব্লেডের সঙ্গে বাড়ি খেয়ে উড়ে উড়ে বাইরে চলে যেতে পারে, অনেকে নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য হচ্ছে দুইজন লাগে। আর এই যে আমার ভাইরা সব হচ্ছে খড়গুলো সব একসঙ্গে খুলে দিয়েছে অনেকগুলো, আর যতটুকু লাগবে উনি কাটতে থাকবে, আর আমরা একজন ওইখানে খড়গুলো খুলে দেবো আর উনি কাটবে। আর আমি সামনে ছিলাম, যখন খড়গুলো নিচে পড়ছিল তখন হচ্ছে সেই খড়গুলো আমি হচ্ছে সরিয়ে সরিয়ে দিয়েছিলাম একটা বাঁশ দিয়ে বা একটা লাঠি দিয়ে, এইভাবে সরিয়ে দিই। প্রত্যেকবার যেরকম নৌকায় বৈঠা বাওয়া হয় সেরকমভাবে সরিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে একবারে খড়গুলো এখানে জমা হয়ে থাকবে বলে আমি আর আমার ভাই কি করেছি, খড়গুলো হচ্ছে দোকান ঘরে আবার যেই জায়গাটুকু খালি হয়েছিল সেই জায়গায় ওই খড়গুলো মজুত করে রেখে দেওয়ার জন্য ওইখানে ঢেলে ঢেলে দিয়ে আসতেছিলাম। আর বাকি যেগুলো ধরিনি সেইগুলো হচ্ছে আমরা আমাদের এই যে গোয়াল ঘর আছে সেই গোয়াল ঘরেই ভর্তি করে রেখেছি একটা জালের ভিতর। যখনই প্রয়োজন হবে তখনই যাতে আমরা গোয়াল ঘরে থেকেই নিয়ে যেতে পারি, আর সবসময় আর রাস্তার দোকান ঘরে যাওয়া লাগবে না, এই জন্যই অর্ধেকটা হচ্ছে গিয়ে আমরা এই গোয়াল ঘরে রেখেছি, আর বাকি অর্ধেকগুলো হচ্ছে দোকান ঘরে রেখে দিয়ে এসেছি। আগে যখন ওই বড় দুই গরুটা ছিল তখন টোটাল পাঁচটা গরু ছিল, তো সেই হিসাবে আমাদের এই খড়গুলো পনেরো দিন যেত, কিন্তু এখনও এক মাসের মতো যাবে।